গণতান্ত্রিক ইউপিডিএফরা সরাসরি আমাদের উপর গুলি করেছে। আমাদের সবাই কয়েকজন দেখেছে সেটা।
তো তো যাও তো মিতো আগুন জ্বালা ওই বাসারে, শান্তিপুর সেতলার বাসা এটা, জ্বালা আগুন জ্বালা, মিতো মিতো মিতো।
আমি মাটিরাঙ্গা থেকে যখন যাত্রী নামাই দিয়ে মোটরসাইকেল নিয়ে আসতেছিলাম, তখন রামসু গুইমারা উপজেলায় রামসু বাজার যখন মুখে আসছি গুদামের সামনে, তখন পাহাড়ি সন্ত্রাসীরা দেখতেছি ইয়া সেনাবাহিনী এমনকি বাংলাদেশের সাথে গন্ডগোল চলতেছে, ডাইরেক্ট গুলি করতেছে। তখন আচমকা আমার হাতে এসে গুলি লাগে। তখন এখান থেকে আমাকে বাংলাদেশ সেনাবাহিনী উদ্ধার করে।